অংশগ্রহণ করছি। দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার একটা ফলাফল হচ্ছে গণ অভ্যুত্থান। তো এই গণ অভ্যুত্থানের থ্রুতে যখন কোনো একটা দল আসবে, অবশ্যই আমরা এই দলের বিষয় নিয়ে কথা বলতে পারি, কারণ আমরা তো মনে করি যে না, এমন একটা দল আসা দরকার যে দল সবাইকে ধারণ করবে, যে দল শুধু নগর ভিত্তিক হবে না। আপনি বলতেছেন যে না, বাংলাদেশের Politics নগর নিয়ন্ত্রণ করে, মানে শহর ভিত্তিক। আমরা এতই Bangladesh না, বাংলাদেশের সকল মানুষের ভয়েস অবশ্যই রাজনীতিতে এটার রিফ্লেকশন আসতে হবে, নাহলে তো এটা মানে সক্রিয় একটা মানে একটা কি বলে একটা প্রোডাক্টিভ একটা রাষ্ট্র হবে না আর কি।
না, আমার একটা আপনার সাথে ডিফারিং জায়গা ছিল যে আপনি বলছিলেন যে অভ্যুত্থানের শব্দ বা আদর্শ নয়। আমি মনে করি যে এই অভ্যুত্থানটা হয়েছে নাগরিক চেতনা থেকেই। মানে আমার যে নাগরিক অধিকার, আমরা কেন মানে ফেসিবাদী সরকারের বিরুদ্ধে খেপলাম, সে আমাকে টানা 3টে নির্বাচন আমার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করছে, তারপরে আমার যে মত প্রকাশের স্বাধীনতা এটা থেকে বঞ্চিত করছে, আমার যে কর্মসংস্থানের স্বাধীনতা, ইকুয়ালিটি, এটা থেকে আমার বঞ্চিত করছে। তারপর আমি যখন তোমার বিরুদ্ধে ডিফার করলাম, আন্দোলন করলাম, তুমি আমাকে মারলা, গুলি করলা, তা আমার বেটাক মারলু কেনে?
হুম।
একটা যে ওই যে Abu সাইদের মা যে বলছে, এটা কিন্তু নাগরিক চেতনা থেকেই, যে say তো আমার এই এদেশের তার রাইট আছে, তা আমার ছেলে তার এই দেশের নাগরিক, তুমি তাকে মারলা কেন, গুলি করলা কেন,
Abu Saidul She has the right to ask for the nation.
আমার ছেলে তুমি আমার কেন?
আমার ভাইরে মারলি কেন? যারা যারা অনেকেই রাস্তায় নামছে কিন্তু যে আমি প্রতিবাদ করতে গেছি, প্রতিবাদের শাস্তি তো বুলেট হইতে পারে না। তো ওই যে এটা কিন্তু একটা ইনার ইনবিল্ড একটা নাগরিক চেতনায় আছে, এবং নাগরিক চেতনার নেতৃত্ব দেয় কিন্তু মিডল ক্লাস, এবং ছাত্র সমাজ ছিল এটার প্রতিনিধি। এজন্য আমরা ছাত্র জনতা বলতেছি, ছাত্রকে সামনে রেখে হাইফেন দিয়ে জনতাকে কানেক্ট করতেছি। তো এনে ছাত্ররা কিন্তু ওই নাগরিক চেতনার জায়গা থেকে নাগরিকদেরকে নিয়েই এই আন্দোলনটা এগিয়ে নিয়ে গেছে। এজন্য তারা এখন দল গঠন করার ক্ষেত্রে ওই আরিফ যেটা বললো, একটা ভবিষ্যতের ভিশন থেকে যে আমরা একটা নাগরিকের রাষ্ট্র ইয়া করব, যে আমেরিকাতে যেরকম একজন ইউএস সিটিজেন যেমন পৃথিবীর যে কোনো প্রান্তে মানে তার নাগরিক হিসেবে সে সম্মান পায় এবং রাষ্ট্র তাকে সেফগার্ড দেয়।
Respected, highly honored.
আমাদের রাষ্ট্র যেন আমাকে খুন করার যে খুনি না হয়, সে আমাকে নাগরিক অধিকারগুলো দিয়ে নিশ্চিত করে, হ্যাঁ রাষ্ট্রের মধ্যে অবশ্যই কেউ অপরাধ করলে তার শাস্তি আছে, অবশ্যই এটা legal, no extra judicial killing. আমাদের এখানে যেটা আছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং আছে, গুম আছে, খুন আছে, এই সবগুলার বিরুদ্ধেই কিন্তু একটা ম্যানিফেস্ট ইয়া ছিল 24-এর গণ অভ্যুত্থান।
Mobs injustice.
জি, আপনার কিছু বলবেন?
ইয়ে বলা যায় যে আমি যেটা প্রথম যেটা বললাম যে আমরা রাষ্ট্র হয়নি, ৭২-এর সংবিধানে যে ইয়া ছিল যে গণপ্রজাতন্ত্রী Bangladesh, রাষ্ট্র নাম দেওয়া হয়েছে, সংবিধান করা হয়েছে, যে সংবিধানে বলা হচ্ছে যে এটা হচ্ছে দেশের সকল মানুষের পরম অভিপ্রায়ের চরম অভিব্যক্তি স্বরূপ এই সংবিধান, পরম অভিব্যক্তি স্বরূপ। যদিও আমি যখন এই সংবিধানের লাইনটা পড়ি তখন আমার মধ্যে প্রথমেই এটা খটকা লাগে, ওই আমি তো কখনো এটা যে আমার ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফল আমি তো জানি না। আমার বাবা অবশ্যই সংবিধান পড়ে নাই, অথবা আমি আমার গ্রামে যখন আলাপ আলোচনা করি অনেকের সাথেই, অধিকাংশ মানুষ সংবিধান পড়ে নাই। তাহলে যে সংবিধান অধিকাংশ মানুষ পড়ে নাই সেটা চুক্তিপত্র কীভাবে হয়? চুক্তিপত্র তো হবে যে আমার সাথে চুক্তি করবে যে রাষ্ট্র, তার সাথে আমার একটা আলাপ আলোচনা হবে, বসবে। বসার প্রক্রিয়াটা সরাসরি ব্যক্তির সাথে না হয়েও ব্যক্তি যে নানান প্রতিনিধি থাকবে, এই জন্য নানান সংগঠন থাকবে, ওইটার ভিতর দিয়ে তার মতামতটা সে ওইদিকে পাঠাবে। তো ৭২-এর সংবিধান অথবা ১৯৭১ সালের পরপর যে আমাদের রাষ্ট্র গঠন করার প্রক্রিয়া প্রবেশ করছি, প্রথমেই ব্যাহত হয়েছে মূলত ৭২-এর যে সংবিধান। বলা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী, তো প্রজাতন্ত্রী শব্দটা কিন্তু আসলে রাষ্ট্রের সাথে কনফ্লিক্টিং, কোনোভাবে জড়িত না। কারণ এটা হচ্ছে যেই প্রজা শব্দটা মানে হচ্ছে যে রাজা, প্রজা হচ্ছে রাজার অধীনস্থ, রাজ্য যে ব্যবস্থা, এবং ওইটার মধ্যে রুল অফ ল থাকে না, এটার মধ্যে থাকে রুল অফ কিং, মানে একটা মানুষকেই অন্য একটা মানুষ শাসন করবে এবং একটা মানুষের চূড়ান্ত গডলি অথরিটি থাকবে শাসন করার, আর একটা মানুষের অথরিটি নেই, সেটা হচ্ছে প্রজা যারা থাকে আর কি।
অধীনস্থ, বাই ফোর্স অ্যান্ড সাবমিসিভ।
আর ওইটা থেকে বের হয়ে আমরা আসলাম কোন শব্দের মধ্যে, যে আমরা রাজ্য থেকে আসলাম স্টেটে, আর মানুষগুলো হইলো প্রজা থেকে হইলো সে সিটিজেন, নাগরিক হয়ে উঠলো। মানে তার এখন রাষ্ট্রের সাথে তার চুক্তি, আলাদা চুক্তিপত্র আছে, যে চুক্তির উপর ভিত্তি করে যে সরকার রাষ্ট্র পরিচালনা করবে সেও দায়বদ্ধ থাকবে, তার উপরও ওই সংবিধান আরোপ করা যাবে, ব্যক্তির উপর আরোপ করা যাবে। আবার রাজ্যের সাথে রাষ্ট্রের আরেকটা বেসিক পার্থক্য হচ্ছে যে রাজ্যের মধ্যে রাজা হচ্ছে সকল সার্বভৌমত্বের যে মানে মালিক এবং সেটা প্র্যাকটিস করতে পারে সার্বভৌমত্বটা, ব্যক্তি সেখানে কোনো রাইটস নেই, সার্বভৌমত্ব নাই। রাষ্ট্রের মধ্যে হচ্ছে যে ব্যক্তি, সকল ব্যক্তি নাগরিক হচ্ছে সকল সার্বভৌমত্বের মানে ক্ষমতা প্র্যাকটিস করতে পারবে। তো ৭২-এ যখন আমরা এই শব্দটা নিলাম গণপ্রজাতন্ত্রী, সেখানে আমরা প্রথমেই রাষ্ট্র ধারণাটার সাথে আমরা এক ধরনের বিচ্যুত ঘটাইছি। ২৪-এ গণ অভ্যুত্থান কিন্তু হয়েছে মূলত ৭২-এর সংবিধান বাতিল করে দিয়ে, যারা বারবার যে গণ অভ্যুত্থানে যারা নেতৃস্থানীয় তারা বারবার এই কথাটা বলে যে আমাদের নতুন সংবিধান দরকার। কারণ ওই জায়গা থেকে তারা সংস্কার কমিশনের মধ্যে যে শব্দটা করছে যে জনতান্ত্রিক, জনগণতান্ত্রিক Bangladesh, তো এটার মধ্যে কিন্তু জনগণ, এখন জনগণের সাথে আবার কিন্তু সিটিজেনের আবার ইয়া মিলে না। জনগণ এক জিনিস, সিটিজেন আবার আরেক জিনিস। সিটিজেন হচ্ছে একবারে খুব এলিট, মানে চিন্তা, জ্ঞান, বুদ্ধি সম্পন্ন একটা মানব সত্তা, যে বালেক, যে বুঝতে পারে তার রাজা কে হবে, মানে তার মানে রাষ্ট্রের প্রধান কে হবে, তার পলিসিগুলো কি কি হবে, মানে সব ব্যাপার যে জানে এবং পলিসি মেকিংয়ে সে একবারে প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রাখতে পারে। আমার
কি মনে করেন নতুন দলের সামনে চ্যালেঞ্জ কি এবং তাদের সম্ভাবনা কি?
চ্যালেঞ্জ আমার জায়গা থেকে যেটা, সেটা হচ্ছে আসলে নতুন গণঅভ্যুত্থানের পর একটা নতুন দল আসা স্বাভাবিক, যারা গণঅভ্যুত্থানের সামনে ছিল বা যাদের জনগণের কাছে পরিচিত, এটা তো আসলে জনগণের কাছে সত্যি একটা মানে খুব সম্ভাবনার একটা দল এটা। তো যে সম্ভাবনার দল, এটা নতুন একটা দল তৈরি হয়েছে, 2 দিন 3 দিন হলো, এখন স্বাভাবিকভাবেই এটার একটা হাইপ চলতেছে। এইটা কিন্তু ধরেন বেশ কিছুদিন থাকবে এবং হতাশাও আসবে, কারণ আপনি তো ধরেন ঢাকাতে বসে আপনি তো আসলে একটা দল তৈরি করতে পারবেন না, মানে বা একটা দলরে মানে সারা দেশে একটা যে জনপ্রিয় করা বা এটার মানে জনসম্মতি তৈরি করা, সেই জিনিসটার জন্য আপনার মাঠে যাওয়া লাগবে। মাঠে যখন যাবেন তখন নানা প্রতিবন্ধকতার শিকার হবেন, তখন আপনার ফিল্ডে কাজ করতে গিয়ে কিন্তু এই কাজটা ইয়ে হবে। কিন্তু আমরা যদি ধরেন বেসিক যেটা জিনিসের দিকে তাকাই, সেটা হলো ওদের এখানে ধরেন যারা আছে, মানে এই দলের যারা যে ফেসটা, যারা 200 জনের উপর যে কমিটিটা হয়েছে, সেখানে ধরেন আপনি যদি দেখেন অধিকাংশই কিন্তু হচ্ছে যে নগর কেন্দ্রিক নেতা আর কি, যারা শহরে থাকে, দেখা যাচ্ছে শহরেই মানে মানে ওদের সাথে জনগণের সম্পর্কটা খুব একটা নেই। তো সেই সম্পর্কটা বিল্ড আপ করা এটা আসলে একটা চ্যালেঞ্জের কাজ। যদি সেটা করতে পারে সত্যি এটা সম্ভাবনাময়। এমন হইতে পারে ধরেন এই নির্বাচনে না আসতে পারলেও সামনে নির্বাচন মানে আসার সম্ভাবনা আছে। বাট আপনাকে এটা বলতে মানে এটা বলার পাশাপাশি এটাও মনে রাখতে হবে যে সামনে আরো দু একটা দল আসতে পারে। তো সেই দলগুলার কার্যক্রমের উপর ভিত্তি করে মানুষ কিন্তু যে না এটা একটা দল, এই জন্যই যে নতুনদের দল আগে তৈরি করছে, এই জন্যই এদেরকে আমরা ইয়ে করবো মানে ভোট দিয়ে দিব বা ওদের সাথে থাকবো, এমন নাও হতে পারে আর কি। কারণ মানুষ এখন আসলে সত্যিকার অর্থে এক ধরনের গুণগত পরিবর্তন চায়, যাদের ভিতরে দেখবে ইন্টিগ্রিটি আছে, যাদের ভিতরে দেখবে এক ধরনের সৎ সাহসিকতা আছে, সততা আছে, যাদের ভিতরে দেখবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা যে দলের ভিতরে দেখবেন আছে, ঠিক আছে, কথা এবং কাজে, সেই দলের প্রতি ওটা যদি পরবর্তীতেও তৈরি হয়, সেই দলের প্রতি মতামত ঘুরে যেতে পারে, ঠিক আছে। কারণ এদের এখানে যারা আছে এরা এক ধরনের আশা আকাঙ্ক্ষা থেকে, নতুন রাজনৈতিক পরিবর্তনের আশা আকাঙ্ক্ষা থেকে এখানে যোগ দিচ্ছে। যখন ওরা দেখবে যে না এদের আসলে কথাই আছে কিন্তু কাজে আসতেছে না, তখন তারা কিন্তু অন্য কোনো দিকে সুইচ করবে।
নতুন দলে সুইচ অন্য কোনো কারণ আপনি যদি দেখেন বিএনপি জামাত এগুলোর দিকে সুইচ করার সম্ভাবনা কম। এদের মানে পার্টিটা এখন হয়ে গেছে যে যারা আগে করতো, বিএনপি করতেছে কারা, ওদের বাপদাদা বিএনপি করছে, জামাত করতেছে এরকম, আবার পাশাপাশি এক ধরনের রিলিজিয়াস সেন্টিমেন্ট আছে। তো ওদের আসলে ওরকম ওদের বিকশিত হওয়ার সম্ভাবনাটা খুব কম আর কি। বাট এই দলের অপার সম্ভাবনা আছে যদি ওরা যদি মানে সব মানুষকে যদি এর সাথে কানেক্ট করতে পারে এবং মানে যারা মাঠের লড়াই করছে এদেরকেও দলের সাথে কানেক্ট করতে পারে। কারণ এখানে যে মানে এখন আপাতত যে কমিটিটা আমরা দেখতেছি এটা নর্মালি এক ধরনের দেখা যাচ্ছে সম্পর্কের ভিত্তিতে মানে কমিটিতে ঢুকানো হয়েছে। ধরেন আপনার সাথে কারোর ভালো সম্পর্ক, আপনি তারে কোরামে রাখতে চান, আপনি তারে দলে ঢুকাইলেন, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু মানে অনেক এর বাইরে জুলাইয়ের যে বিশাল ফোর্স, আপনার মানে কিশোর গ্যাংয়ের কোনো প্রতিনিধি আছে এখানে, আপনার যে রাস্তার যে টোকাইরা যে আন্দোলন করছে ওদের প্রতিনিধি আছে, রিক্সাওয়ালাদের কোনো প্রতিনিধি আছে, আপনার ধরেন গ্রামের যারা বিভিন্ন মানে ঢাকা শহর বাইরে অন্য অন্য জায়গায় আন্দোলন গড়ে তুলছে কিন্তু বৈষম্য বিরোধীর সাথে যুক্ত ছিল না, ঠিক আছে, পদ কারা পাচ্ছে যারা বৈষম্য বিরোধী সাথে সময় যুক্ত ছিল বা পরবর্তী নাগরিক কমিটিতে যুক্ত হয়েছে। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা মানে স্বাধীন মানে এককভাবে আন্দোলন করছে, ঠিক আছে। এই শক্তি এই সংখ্যাটাই কিন্তু অনেক বেশি, যারা কিন্তু কোনো দলের হয়ে যায় না বা বৈষম্য বিরোধী হয়ে যায় না, তারা মানে তাদের ভিতরে এক ধরনের চেতনা তৈরি হয়েছে, বিপ্লবী চেতনা, তারা সেখান থেকে দলে গেছে। এই লোকগুলা দেখা যাচ্ছে এই পার্টির ভিতরে আসতে পারে নাই বা কানেক্ট করতে পারে নাই ওইভাবে, হয় এরা রিচ করে নাই অথবা ওদের আত্ম অভিমান বা ওদের এক ধরনের ইয়ে থেকে যে না সবার তো সেম না, সবাই তো আর লবিং করবে না আপনার পার্টির পদের জন্য। আপনার যারা যোগ্য এবং আপনারে খুঁজে খুঁজে বের করতে হবে, আপনি যদি দায়িত্বশীল হন যে কারা আসলে জুলাই শক্তি, আর ওই শক্তিটার হাতে আপনার মানে ইয়ে দিতে হবে, মানে রিপ্রেজেন্টেশন দিতে হবে দল, তাহলে দলটা প্রকৃত অর্থে শক্তিশালী হবে। কিন্তু আমরা আসলে ঢাকার বাইরের যে জনগোষ্ঠীর যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যা যেখানে যেখানে হয়েছে সেই জিনিসটা দেখতে পাইতেছি না। দুই নম্বর হচ্ছে যে জনগণের সাথে সম্পর্ক দেখতে পাইতেছি না, এবং এক ধরনের দেখা যাচ্ছে যে ধরেন গণ অভ্যুত্থানের পরে ওরা তো কাইন্ড অফ মানুষ মনে করে ওরা এখন ক্ষমতায়, তো ক্ষমতায় থাকা অবস্থায় ওদের যে ধরনের ধরেন সফলতা দরকার ছিল, ওরা লাস্ট 7 মাসে ধরেন ওই ধরনের কিছু দেখাইতে পারে নাই। কিরকম ধরেন আপনি ওরা কোন জিনিসটা এখন পর্যন্ত সফল করতে পারছে, ওরা কিন্তু মানে সংবিধান এখন পর্যন্ত বাতিল করতে পারে নাই, বিপ্লবী সরকার গঠন করতে পারে নাই। ওরা ধরেন দেখা যাচ্ছে মানে এনজিও একটা সরকার তৈরি করছে, তারপরে বুড়া লোকদেরকে যারা কথা বলতে পারে না, যারাদের উদ্যোগ নেয়,
হতাহতদের চিকিৎসা করতে পারে নাই বা তালিকা করতে পারে নাই শহীদদের।
হ্যাঁ আচ্ছা আহতদের চিকিৎসা, নিহত মানে শহীদ পরিবারের পুনর্বাসন অথবা এদের ক্ষতিপূরণ দেয়া, ওরা কিন্তু এখন পর্যন্ত ধরেন কথা যতই বিপ্লবী হোক, কারণ ওদের অনেকে আছে মানে ডিবেট করতো, ওদের অনেকেই মানে কোচিং এর টিচার, অথবা অনেকে এর আগে বিভিন্নভাবে মানে রাজনৈতিক ওরা সুন্দর বক্তৃতা দিতে পারে,
আগে থেকে বাকপটু,
সুন্দর বক্তৃতা দিতে পারে, কিন্তু বক্তৃতা দেয়া আর কাজ করা তো সেম না। আপনি যখন অলরেডি ওরা কিন্তু ওদের পরীক্ষার ভিতরে আছে, ওরা অলরেডি ক্ষমতায় আছে, মানুষ মনে করে ওরা ক্ষমতায় আছে, আপনি ক্ষমতায় থাকা অবস্থা আপনার রাষ্ট্র থেকে সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, আপনার কথায় গুরুত্ব দিচ্ছে, আপনি কিন্তু ওই ধরনের ইম্প্যাক্টফুল এখন পর্যন্ত কোনো চেঞ্জ আনতে পারলেন না। যারা বিপ্লবী এখনো ওরা না খেয়ে আছে, ওরা এখনো মানে ওদের ওদের জীবনের কোনো জীবন মানের কোনো গুণগত পরিবর্তন হয় নাই। ওরা কি বিপ্লব এই জন্য করছিল?
মানে ডোয়ার এবং স্পিকারের মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ, কথা এবং কাজের ভিতরে পার্থক্য আছে। যেখানে দেখা যাচ্ছে যে মানে বিপ্লবীরাদের জীবনে গুণগত পরিবর্তন আসে নাই। আবার দেখেন আরেকটা বৈপরীত্য, আমি ভাই একটু সংক্ষেপে শেষ করে দিচ্ছি। বৈপরীত্য ধর,
আর লম্বা হয়ে গেছে, এই কি যে বলে, এরা ডেলিভারি দিতে পারে না। আমরা যদি সংক্ষেপে যদি বলি, এরা এই লম্বা সময়ের মধ্যে কিছু ডেলিভার করতে পারে না।
আচ্ছা আমার জাস্ট একটা 30 সেকেন্ড একটা মানে শেষ করি। সেটা হচ্ছে ধরেন বিপ্লবের মানে এই গণঅভ্যুত্থানটা একটা বিপ্লবী সম্ভাবনা গণঅভ্যুত্থান, এরপর মানুষের আকাঙ্ক্ষা ছিল যে একটা বিপ্লবী দল হবে, যারা এক ধরনের সোসাইটির এক ধরনের মানে বৈপ্লবিক দৃশ্যমান পরিবর্তন করবে, যেটা মানে মানুষের চোখের সামনে বিগত ফ্যাসিস্ট আমলের সাথে এই মানে পরবর্তী সময়ের একটা ব্যবধান তৈরি করবে। কিন্তু আমরা ওটা না দেখে আমরা দেখলাম কি ওরা একটা মধ্যমপন্থী একটা বিএনপির মতো একটা দল করতে চায়, যেটা অনেকেই বলতেছে যে এটা একটা ছোট বিএনপি হইতে যেতেছে, কারণ বিএনপির একটা ভদ্ররূপ, বিএনপি দেখা যাচ্ছে অনেক চাঁদাবাজি করতেছে, উচ্ছৃঙ্খলতা করতেছে, বাট এরা এটা করবে না। বাট বিএনপির মতো করেই ওরা আসলে মানে ফিলোসফি নির্মাণ করা মানে একদম দলটারে ইয়ে করার চেষ্টা করতেছে, মানে বিভিন্নভাবে গঠন করার চেষ্টা করতেছে, যেটা তো আসলে জনগণের আকাঙ্ক্ষা, তো আসলে জনগণ তো পরিবর্তন চায়। আগের সিস্টেম স্ট্যাটাস কো বজায় রাখার জন্য তো জনগণ এত রক্ত দেয় নাই। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় জনগণ আশা আকাঙ্ক্ষার সাথে এক ধরনের ব্যবধান আছে ওদের কার্যক্রমের মধ্যে, কারণ ওরা একটা পপুলার রাজনীতি করতে চায়। কারণ পপুলার রাজনীতি ভাই করার জন্য তো আমরা মানে এত মানুষ রক্ত দেয় নাই, মানুষ রক্ত দিচ্ছে এক ধরনের গুণগত পরিবর্তন, মানে সত্যের পথে লড়াই করার জন্য, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য, এবং যারা মানে আগে যারা ধরেন মানে অর্থনৈতিকভাবে ইয়ে ছিল, মানে সর্বহারা ছিল, ওই সর্বহারা শ্রেণীর আপনার অবশ্যই ওদের জীবন মানের ভিতরে আপনার গণঅভ্যুত্থানের একটা রিফ্লেকশন থাকতে হবে। ওদেরকে অবশ্যই আপনার চাকরি ব্যবস্থা করতে হবে, ওদেরকে বিভিন্নভাবে আপনার মানে অর্থনৈতিক সুফল ওদের পাইতে হবে। কিন্তু ওই জিনিসটা আমরা মিসিং দেখতেছি যে এক ধরনের নয়া বন্দোবস্তের আলাপ করতেছে, কিন্তু মানে মাঠের যারা সৈনিক ওদের কোনো ধরনের খবর নেওয়া হচ্ছে না। মানে এটা একটা হতাশার জায়গা আর কি।
আরিফ, এই দলের চ্যালেঞ্জ এবং সম্ভাবনার জায়গা সংক্ষেপে।
এটা চ্যালেঞ্জ মানে সম্ভাবনা হচ্ছে আসলে আমাদের মনে হয় যে এনসিপি মানে অলরেডি তারা যা করছে মানে দলের বাইরে গিয়ে মানে দল গঠন করার পূর্বে যে একটা বাংলাদেশের ইতিহাস সবচেয়ে বড় ফেসিস্ট সরকার অথবা এই বর্তমান ওয়ার্ল্ডের হচ্ছে বড় শক্তিশালী ফেসিস্ট যে একটা গভর্নমেন্ট ছিল বাংলাদেশে আওয়ামী লীগ, তার পতন ঘটাইছে। এটা তাদের বিশাল সফলতা।
এটা কি ওরা ঘটাচ্ছে নাকি ঘটাইছে।
না, এই তো মানে এটা তো ওদের নেতৃত্বে হয়েছে, এই কারণে বলছি যে এটা তো ক্যাশটা তো ওরা করতেছে।
ওদের জায়গায় যদি ধরেন ওই সময় অন্য কেউ থাকতো মানুষ, মানে আমি ইন্টার করার জন্য দুঃখিত।
হুম হুম হুম
না আমরা if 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 যদি টদি না বলি, কারণ রিয়ালিটি নিয়ে আলাপ করি।
ওকে,
হুম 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 ওরা এটা করতে পারছে, এই কারণে আমরা ওদের প্রতি কৃতজ্ঞ। কারণ এই কৃতজ্ঞতা থেকে আমরা যারা আসলে আমার জন্য বিশাল বড় কিছু করে তার কাছে আমরা অনেক বড় কিছু আশা করি, তারা বড় কিছু করবে। তো সেই জায়গা থেকে তারা আসলে আমাদের রাষ্ট্র ছিল না, রাষ্ট্র গঠন হয় নাই পুরোপুরি, তারা রাষ্ট্রটা গঠন করবে। তাদের এখন পর্যন্ত তাদের চিন্তা চেতনায় সেই বয়ানটা আমরা দেখতেছি। এবং রাষ্ট্র গঠনের সবচেয়ে বড় যে বাধা, যে ফেসিবাদ ছিল ৭২ থেকে এখন পর্যন্ত, তারা এটা পতন ঘটাইছে এবং সামনে তারা আসে মানে ইয়া করবে, অগ্রগামী হবে, সেই আশাটা আমরা করি। এটা তাদের সম্ভাবনাও আছে, এটা হচ্ছে তাদের সম্ভাবনার দিক। আর তাদের ব্যর্থতা হচ্ছে এখন পর্যন্ত তারা সরকার গঠন করার পরে তাদের উচিত ছিল যে রাষ্ট্রের মধ্যে যারা বিপ্লবের মধ্যে যারা অংশগ্রহণ করছে অভ্যুত্থানে, যে স্টেক ছিল যাদের একেবারে নিম্নবর্গের মানুষ, সবাইকে এখানে স্থান দেওয়া, অ্যাড্রেস করা, সবার সাথে মিশা। তাদের দলের মধ্যে কিন্তু কৃষক, শ্রমিক, তারপর হচ্ছে যারা একেবারে নিম্নবর্গের, যারা ইয়ার সাথে জড়িত, নানান অপরাধ চক্রের সাথে জড়িত, যারা জুলাই গণ অভ্যুত্থান করছে, মূলত অভ্যুত্থানের ভিতর দিয়ে তারা তাদের তওবা করবে পূর্বের বাজে যে লাইফের জন্য, পরে তারা একটা সুন্দর জীবনের দিকে যাবে। তাদেরকে তারা ওইটা দেখাইতে পারে নাই। তারা সবচেয়ে বড় যে ব্যর্থতা, যে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সাথে তারা ভালো আচরণ করেনি। এখন যাদের রক্তের উপর তারা দাঁড়ায় তারা গঠন করলো, তাদের সাথে যদি তাদের ভালো আচরণ না হয়, তাহলে তারা কীভাবে রাষ্ট্রের সকল মানুষকে তারা করবে, এই ব্যাপারটা খুব ভয়াবহ তাদের দিক। তারা এটা কাভার করাটা তার জন্য খুবই মারাত্মক একটা ব্যাপার। আর যেটা বললাম যে নিম্নবর্গের মানুষকে তারা স্থান দেয় নাই, ওই যে শহরে যারা আমাদের টোকাই, শ্রমিক, কৃষক দেয় নাই। আর বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বড় ভূমিকা রাখে হচ্ছে কৃষকরা, তাদের প্রতিনিধি এখানে নেই। কৃষকদের নিয়ে তারা কীভাবে করবে, কৃষকদের ভর্তুকি দেওয়া, কৃষকদের উপর আওয়ামী লীগের সময়, বিএনপির সময় প্রচুর জুলুম নিপীড়ন হয়েছে, মানে সারের দাম বাড়াই দেওয়া, তারপর পণ্যের দাম মানে কমাই দেয় কৃষকদের জন্য, আর পণ্য উৎপাদন করতে যা যা লাগে ইনগ্রেডিয়েন্টস, ডিজেল, সার, এগুলোর দাম বাড়াই দেয়। এর নয়া অর্থনৈতিক বন্দোবস্তের মধ্যে উচিত ছিল কি এটাকে উল্টাই দেওয়া, কৃষককে ফ্যাসিলিটি দেওয়া, এটা তারা করতে পারে নাই। অপরাধ চক্র যে বাংলাদেশে বাইরে গেছে, এটাকে তারা মানে কমানোর কোনো আইন শৃঙ্খলা বাহিনী তারা নিয়ন্ত্রণ করতে পারে নাই, এটা তাদের ব্যর্থতা।
আমি খুব অল্প শেষ পয়েন্টে যদি বলি, আরিফ এবং প্রান্তর এবং শাহরিয়ার যা বললেন যে
আমার একটা পয়েন্ট আছে।
নতুন পার্টিতে অনেকের রিপ্রেজেন্টেশন নাই। এখানে সাপোজ ধরেন আপনার গার্মেন্টস শ্রমিক বাংলাদেশে 60 লাখ, বাংলাদেশের যে ফুটুঙ্গি ফুটুঙ্গি হচ্ছে রেমিটেন্স আর গার্মেন্টসের সস্তা শ্রম দেওয়া। তো গার্মেন্টস শ্রমিকদের থেকে আসে কিনা আমার নজরে পড়ে নেই। তারপরে দ্বিতীয় হচ্ছে যে রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ, তারপরে রেমিটেন্স যোদ্ধাদের প্রতিনিধিত্ব আছে কিনা আমি জানি না, তবে কিছু ডায়াসপোরা, কিছু এলিট বা একটু উচ্চশিক্ষিত কিছু বলে নেটিজেন বা গ্লোবাল সিটিজেন কিছু অ্যাড হয়েছে, এটা আর কি এই
কাজের বুয়ারা ভালো অংশগ্রহণ করছে,
এবং কিছু ফেসবুক কাঁপানো মানুষ, নিয়মিত যারা ফেসবুক কাঁপিয়েছে,
জায়গায়। হ্যাঁ, তারা মানে এটা আরো ইনক্লুসিভ, তারা ইনক্লুসিভ দাবি করছে, আসলে সে অর্থে ইনক্লুসিভ হয় নাই, তো ইনক্লুসিভ আরো হতে পারতো।
যাদের ফেসবুকে ভালো লাইক কমেন্ট আছে।
এটা একটা দিক, এটা একটা দিক। আর তাদের সামনে চ্যালেঞ্জের জায়গাগুলো আরো হচ্ছে যে তারা মাত্র দল আহ্বায়ক কমিটি ঘোষণা করছে, দলের গঠনতন্ত্র লাগবে এবং দলের মধ্যে ইন্টারনাল ডেমোক্রেসি লাগবে, দলের কমিটি বা দলের যে বিভিন্ন নেতৃবৃন্দ, এটা যে অনেকে বলতেছে ওহিনাজিল হয়, এটা এটা শুরুর কিন্তু ব্যাড রেপুটেশন যে হ্যাঁ ওই ওহি বন্ধ করে যে দলের মধ্যে কনভেনশন হইতে পারে, দলের মধ্যে সম্মেলন হইতে পারে, এর মাধ্যমে নেতৃত্ব এবং পারফরমেন্সের ভিতরে ডেমোক্রেটিক উপায়ে এদের একটা পজিটিভ দিক আবার কিন্তু আমি দেখতেছি যে এটা কিন্তু আওয়ামী লীগ বা বিএনপির মতো ফ্যামিলি ওরিয়েন্টেড না, যেমন শেখ ফ্যামিলি বা জিয়া ফ্যামিলি কিংবা সার্টেন এরিয়া বেস, যে গোপালগঞ্জ বা বগুড়া, তো এদিক থেকে আমি দেখতেছি যে এটার আবার সম্ভাবনা আছে।
তারা ওহি বন্ধ করতে হবে।
এখানে যে নেতৃবৃন্দ সারা বাংলাদেশেরই, এখন এই নেতৃবৃন্দর কাজ হবে দল গোছানো।
বাংলাদেশে।
তারা এখন নেক্সট ধাপে এবং নেক্সট চ্যালেঞ্জে পৌঁছায় গেছে। এখন এই চ্যালেঞ্জটা হচ্ছে যে তৃণমূল পর্যায়ে পর্যায়ে নিয়ে যাওয়া। এই জায়গায় নিয়ে যেতে গেলে তাদের মধ্যে যে এই যে সিটিজেন বা নগরের এলিটিজমের যে কিছু গন্ধ আছে, আমার মনে হয় গ্রামের কাদা মাটিতে গেলে তাদেরকে ওই কাদা মাটির আকার ধারণ করতে হবে। সাধারণ মানুষের চিন্তা ভাবনা, চ্যালেঞ্জ, প্রশ্ন, কষ্ট এগুলা সমাধান করার জন্য দায়িত্ব হবে এবং তাদেরকে ট্রান্সপারেন্ট হতে হবে। যেমন অন্যান্য দলগুলার যে সমস্যা, আওয়ামী লীগ এবং বিএনপির যে মানুষের যে সমস্যা, মানে এই জায়গায় ট্রান্সপারেন্সির প্রবলেম আছে, তাদের ফান্ডিংয়ের প্রবলেম আছে, চাঁদা প্রবলেম আছে, দল কীভাবে পরিচালিত হয়, কেমনি একটা কোন টাকা পরিচালিত হয়। নতুন দলের সামনে একটা বড় চ্যালেঞ্জ প্রথমেই আর্থিক স্বচ্ছতা। আর্থিক স্বচ্ছতা তারা নিশ্চিত না করতে পারে তাহলে তারা আর দাঁড়াইতে পারবে না, কারণ অলরেডি বাজারে দল আছে। তাহলে তুমি যদি আর্থিক স্বচ্ছই না হও, নতুন কিছু যদি ইয়াই দাঁড় করাতে না পারো, তাহলে এই দলের কোনো আসলে ইয়া থাকে না, যৌক্তিকতা থাকে না আর কি।
পুরান চালি মানুষ গ্রহণ করে নিবে আর কি।
প্রান্ত সংক্ষেপে 1 মিনিটে বলতে হবে আমরা।
আচ্ছা, এক মিনিটেই বলি। সেটা হচ্ছে একটা পয়েন্ট আমি মিস করছি, সেটা হচ্ছে ধরেন এখন আমার কাছে মনে হয় যে আমি যদি গ্লোবাল নর্মটা বুঝি আর কি, গ্লোবাল নর্মের ক্ষেত্রে আমি দেখতেছি দুনিয়াব্যাপী ডানপন্থী দলের এক ধরনের উত্থান ঘটতেছে, ঠিক আছে? ওরা বলতেছে ওরা একটা মধ্যমপন্থী দল হবে, ওরা আইডিওলজি বেস হবে না, কিন্তু আমরা দেখতেছি আইডিওলজি বেসড, ইডিওলজি বেসড যে দলগুলা, এই দলের এক ধরনের উত্থান আমরা দুনিয়াব্যাপী দেখতেছি। সেই ক্ষেত্রে তাদের মানে আইডিওলজি ছাড়া একটা ধরেন দল যেরকম সাধারণ মানুষ কানেক্ট করতে পারে, একই সাথে দলের ভিতরে এক ধরনের মানে ইন্টারনাল যে মানে এটা কি বলে, সো মানে ইন্টারনাল যে বন্ধন, এই বন্ধন তৈরি করার ক্ষেত্রে এটা ধরেন এটা নেগেটিভ বিষয় হতে পারে, যেহেতু ওদের কোনো আইডিওলজি থাকবে না। এবং আমার কাছে মনে হয় যে যদি ওদের ভিতরে ধরেন একটা ধরেন ইসলামের যে এখানে যে আমরা নদীমাতৃক ইসলাম নিয়ে আলাপ করতেছি, নদীমাতৃক ইসলামের যে ধরেন স্পিরিচুয়াল যে ব্যাপারটা, ওই জিনিসটারে ওরা যদি এটার সাথে অ্যাকোমোডেট করতে পারতো, আমার কাছে মনে হয় মানে দলের এটা একটা ভালো একটা সম্ভাবনা ছিল। বাট আমার কাছে মনে হয় যে সামনে যে ধরেন ডানপন্থী মানে ডানপন্থা যে উত্থান করতেছে, সেক্ষেত্রে মানে মধ্যমপন্থা অথবা আইডিওলজি ছাড়া বা বিহীন যে রাজনৈতিক দলের যে ইয়েটা, এটা অনেক ক্ষেত্রে বিঘ্নিত হতে পারে, এটা মানুষ অ্যাকসেপ্ট নাও করতে পারে। ঠিক আছে,
আমি একটা আশাবাদের জায়গা দিয়ে আলোচনা আমরা শেষ করতে পারি।
হ্যাঁ, আশা করি।
সেটা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে 60-এর দশক খুব গুরুত্বপূর্ণ। 60-এর দশকে যে ব্যক্তিগুলো তৈরি হয়েছে রাজনীতি, শিল্প, সাহিত্য, বিভিন্ন জায়গায়, তারা কিন্তু গত 40 বছর বা 50 বছর ধরে বাংলাদেশের সবগুলো জায়গায় নিয়ন্ত্রণ করেছে, নেতৃত্ব দিয়েছে। এটা ভালো হোক খারাপ হোক, যা কিছু ভালো তারা করেছে, যা কিছু খারাপ তারা করেছে। হ্যাঁ, তো সে একইভাবে আমার মনে হয় যে গত এক দশকে যেই লোকগুলো তৈরি হয়েছে তারাই কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। এই নতুন দলে কিন্তু বড় একটা অংশই 24-এর গণ অভ্যুত্থানের ফেস। সো আমাদেরকে তাদের প্রতি আশা রাখতে হবে এবং তাদেরকেই গড়ে উঠতে, তাদেরকে বিকশিত হইতে, তাদের ভুল ত্রুটি কমাইতে হেল্প করতে হবে। সেটা যদি তারা করতে পারে, তারা যদি মোটামুটি ভুল কমিয়ে ভালো কিছু ডেলিভারি করতে পারে, আমি দেখতেছি 2050 পর্যন্ত এই ফিগারগুলাই বাংলাদেশে নেতৃত্ব দিবে। কারণ আমাদের তাদের ভালো প্রত্যাশা ছাড়া আমাদের কাছে আসলে not we don't have so many options.